এটা হচ্ছে আমার কালের বাচ্চাগুলো। এর আগের ঘরের চারটা আর পরের ঘরের চারটা, বাকি এর বাকি যে ছয়টা বাচ্চা ওগুলো মারা গেছে অলরেডি। আর আপনারা তো অনেকে জানেন এর আগে পাঁচটা বাচ্চা ফুটছে, একটা অন্ধ ছিল মারা গেছে। তো এর আগের ঘরের চারটা, পরের ঘরের চারটা। তো এদেরকে এখন আমি ফিট খাওয়াই, আর এরা মাঝে মধ্যে মায়ের সাথে বসি খায়। এ বাচ্চাগুলো আমার কারণে মারা গেছে। আমি বৃষ্টি হয়েছে আর ফুটার পরে পনেরো দিন আটকে রাখতে পারি নাই। সিঁড়িঘর খালি ছিল না, ধান ছিল, একজনে ধান রাখছে, ওনারা আমি ধানগুলো নিয়ে যাইতে বলতে পারি নাই লজ্জায়, এই জন্যে আমার নিজেরই ক্ষতি হয়েছে। যেহেতু হাঁস বা মুরগি পনেরো দিন পর্যন্ত পানিতে না যেতে দেওয়াটাই ভালো। তো সবাই দোয়া করবেন আমার জন্য। এখন এর আগের ঘরের চারটা বাচ্চা, পরের ঘরের চারটা বাচ্চা। আর আমার কেন জানি সবগুলো মুরগির বাচ্চা কালো হয়, আমি জানি না। অনেকে আমাকে এই বিষয় নিয়ে কমেন্ট করেন, সত্যিই কালো হয়। সবাই দোয়া করবেন আমার মুরগির বাচ্চাগুলোর জন্য, যাতে আল্লাহ যে আটটে রাখছে এগুলোর যাতে সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।